আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল মাউন শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহীহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল মাউন ছোট একটি সূরা। এই সূরাটি আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা নামাজের ভিতরে সূরা, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন সহীহ শুদ্ধ করে আমাদের পড়তে হবে, অন্যথায় আমাদের নামাজ ভেঙে যাবে। তো আমি বলবো আমাদের এই চ্যানেল থেকে আপনারা নামাজের এই ছোট ছোট সূরাগুলি সহীহ শুদ্ধ করে আপনারা শিখে নেবেন। তো আজকে আমি সূরাতুল মাউন আপনাদেরকে সহীহ শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে শেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলে শিখে নেবেন। তো আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন, এতে করে কোরআনুল কারীম শেখার জন্য আরো অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে। তো আপনাদের সহযোগিতায় আমি আশা করছি। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে সূরাতুল মাউন আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। দেখুন, আরাআইতাল্লাযী আরাআইতাল্লাযী ইউকাযযিবু, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলুন, ইউকাযযিবু। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে দি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তাই আমরা এই দি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। বিদ্দীন, সম্পূর্ণ আয়াত আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, দেখুন। أرأيت الذي يكذب بالدين فذلك ال فذلك الذي الذي فذلك الذي يدعو এই আইন হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। দেখুন, এই আইন চাপ দিয়ে উচ্চারণ করে এই লামকে জজমুলা লামকে ধরবো। আইন লাম পেশ উল, ইয়াদুল। আমরা অনেকে এই আইনের উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি। আমরা যদি হামজার উচ্চারণ করি তাহলে এই আইনের উচ্চারণ সঠিকভাবে হবে না। ইয়াদুল ইয়াতীম, তি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াতীম ইয়াদুল ইয়াতীম فذلك الذي يدع اليتيم ولا يحض ولا يحض على طعام على طعام المسكين مسكين ولا يحض على طعام المسكين فويل لل فويل للمصلين مصلين فويل للمصلين.
আল্লাযীনা হুম আল্লাযীনা হুম আন সালাতিহিম আন সালাতিহিম সাহুন সাহুন। الذين هم عن صلاتهم ساهون. الذين هم الذين هم يراءون. প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে রর উপরে মোটা চিহ্ন আছে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, এই মদকে মধ্যে মুত্তাসিল বলা হয়। তাই আমরা এই র কে চার আলিফ টেনে বলবো। ইউরাউন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল, এই নুন জজমওয়ালা লামকে ধরবে। দেখুন এই যে লামের উপরে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। তাই এই নুন জজমওয়ালা লামকে ধরবে। ওয়ায়ামনাউনাল ওয়ায়ামনাউনাল মাউন মাউন ওয়ায়ামনাউনাল মাউন। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল মাউন আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আমি যেভাবে আপনাদেরকে প্রথমে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে একদম লাস্টে সূরাতুল মাউন আপনারা চেষ্টা করবেন এক টানে পারেন কিনা। তো আমি এখন আপনাদেরকে এই সূরাতুল মাউন এক টানে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.